আদ-দারসুর রাবিউ, আরবাউন শব্দের অর্থ হলো চার, আর রাবি শব্দের অর্থ হলো চতুর্থ, চতুর্থ। ইউসুফু কনভারসেশন হচ্ছে ইউসুফ এবং ইব্রাহিমের মধ্যে। ইউসুফ ইব্রাহিমকে সালাম দিল, দুইজনের সাথে দেখা হলো কল পড়ে, কল পড়ে দেখা হলো, সালাম দিল ইউসুফ ইব্রাহিমকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু, তোমার তোমার উপর আল্লাহর রহমত এবং শান্তি ও বরকত নাজিল হোক। ইব্রাহিম বলল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, তোমার উপরও আল্লাহর রহমত, বরকত এবং শান্তি বর্ষিত হোক। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকা, সুস্বাগতম। ইয়া খালি, হে আমার খালু বা মামা, দুইটা অর্থ হয়। কাইফা হালুকা, তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। লাআল্লাকা বিখাইরিন, আশা করি আপনি ভালো আছেন। অর্থাৎ ইব্রাহিম হচ্ছে তার মামা, মামাকে জিজ্ঞেস করেছে কেমন আছেন আপনি, বলে আবার বলছে যে আমি আশা করি আপনি ভালোই আছেন। ইউসুফ তখন বলল, আলহামদুলিল্লাহ। আইনা আবুকা ইয়া ইব্রাহিম, বলল আচ্ছা হে ইব্রাহিম, আপনার বাবা কোথায় অথবা তোমার বাবা কোথায়? আইনা আবুকা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম আপনার বাবা বা তোমার বাবা কোথায়? ইব্রাহিম তখন বলল, যাহাবা ইলা সুকি, তিনি বাজারে গিয়েছেন। ইলা সুক বাজার। ইউসুফ তখন বলল, ওয়াইনা উম্মুকা, যে তোমার মা কোথায়? ইব্রাহিম তখন বলল, জাহাবাত ইলা খলাতি জাইনাবা, তিনি আমার খালা জয়নাবের কাছে গিয়েছে। মানে আমার মা গেছে হলো আমার খালা জয়নাবের কাছে। ইউসুফ তখন বলল, ওয়াইনা ইখওয়াতুকা, আমরা আগেও বলেছি যে ইখওয়াতু শব্দটা কিন্তু মাসকুলিন, এটা এবং এটা প্লুরাল, এটার সিঙ্গুলার হচ্ছে আখুন। ইখওয়াতুনের সিঙ্গুলার কি? আখুন। তোমার ভাইয়েরা কোথায় গেছে? তখন ইব্রাহিম বলল, যাহাবু ইলাল জামিআতি, তারা বিশ্ববিদ্যালয়ে গিয়েছে। ইউসুফ তখন বলল, ওয়াইনা আখাওয়াতুকা, আচ্ছা তোমার বোনেরা কোথায়? উখতুনের বহুবচন কি? উখতুনের বহুবচন আখাওয়াতুন। ইব্রাহিম তখন বলল, যেহেতু এখানে বহুবচন, এখওয়াতুন বহু, আখাওয়াতুন বহুবচন, এই জন্য এটা third person plural feminine verb এখানে ব্যবহার করা হলো। জাহাবনা ইলাল মাদ্রাসাতি, তারা বিদ্যালয়ে গিয়েছে, তারা বিদ্যালয়ে গিয়েছে। ইউসুফ তখন বলল যে আমা জাহাবতা ইলাল মাদ্রাসাতিল ইয়াউমা। প্রশ্নটা কিন্তু একটু ব্যতিক্রম, নেগেটিভ প্রশ্ন। যেমন আমরা অনেক সময় মানুষকে সন্দেহ করে বলি, তুমি মনে হয় আজকে জোহরের নামাজ পড়নি, তুমি আজকে তুমি কি আজকে জোহরের নামাজ পড়নি? প্রশ্ন করি কিভাবে, তুমি কি আজকে জোহরের নামাজ পড়নি? তখন সে যদি আদৌ পড়ে থাকে তাহলে সে উত্তর দিবে বালা, আর যদি সে পড়ে না থাকে তাহলে বলবে নাম। তাহলে বালা জাহাবতু, হ্যাঁ আমি গিয়েছি, গিয়েছিলাম, ওয়া রাজাতু, এবং ফিরেও এসেছি, বাদাল হিসাতিল উলা, প্রথম ঘন্টার পর আমি ফিরে এসেছি, প্রথম ঘন্টার পর আমি ফিরে এসেছি। বুঝতে পেরেছেন? তারপর বলা হচ্ছে, ইউসুফ বলছে লিমাযা রাজাতা, তুমি কেন ফিরে এসেছো? ক্লাস বাদ দিয়ে একটা ক্লাস করে চলে আসছো মানে কি? তুমি কেন ফিরে এসেছো?
তখন ইব্রাহিম বলল, রজাআতু, আমি ফিরেছি, লিআন্নানি মারিদুন, কারণ আমি অসুস্থ। লিআন্নানি মারিদুন, আমি অসুস্থ, কারণ আমি অসুস্থ। তখন ইউসুফ বলছে, লা বাসা, কোনো সমস্যা নেই, আল্লাহ তোমাকে কি করুক, হুম, তোমার কোনো অকল্যাণ না হোক, তোমার জন্য কল্যাণ হয়, আল্লাহ তোমাকে সুস্থতা দান করুক। আযাহাবতা ইলা তবিবিন, আচ্ছা তুমি কি ডাক্তারের কাছে গিয়েছিলে? তখন ইব্রাহিম বলল, নাআম, হ্যাঁ আমি তো ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তার যে কি বললো সেটা তো আমরা জানতেই পারলাম না, ঠিক না?
জি।
আচ্ছা, আমরা আবার আরেকবার একটু পড়ে শোনাবো। তাহলে ইউসুফু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইউসুফ সালাম দিল, ইব্রাহিম উত্তর দিল ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইউসুফ বলল, তোমার তোমাদের উপর রহমত, বরকত এবং শান্তি বর্ষিত হোক। ইব্রাহিম বলল, আপনার উপর আপনাদের উপরেও রহমত, শান্তি, বরকত বর্ষিত হোক। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকা, আপনাকে সুস্বাগতম। ইয়া খালি, হে খালা, খালু বা মামা, কাইফা হালুকা, আপনি কেমন আছেন, আপনার অবস্থা কি? লাআল্লাকা বিখাইরিন, আশা করি আপনি ভালোই আছেন, দেখে তো তেমনই মনে হচ্ছে। ইউসুফ তখন বলল, আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহর। আইনা আবুকা, তোমার বাবা কোথায়? ইয়া ইব্রাহিমু, হে ইব্রাহিম। ইব্রাহিম তখন বলল, জাহাবা ইলা সুকি, তিনি বাজারে গিয়েছেন। ইউসুফ তখন বলল, ওয়াইনা উম্মুকা, তোমার মা কোথায়? তখন ইব্রাহিম বলল, জাহাবাত ইলা খালাতি জাইনাবা, তিনি আমার খালা জয়নাবের বাসায় গিয়েছেন। তাহলে আমার খালা জয়নাবের বাসায় তিনি এরপর বলছেন যে ইব্রাহিম বলছেন যে ইউসুফ বলছেন ওয়াইনা ইখওয়াতুকা, ইখওয়াতুন শব্দের অর্থ হলো ভাই, সমূহ ভাইগুলো আর কি। ইখওয়াতুন অর্থ কি? হুম,
ভাইগণ।
ভাইগুলো, ভাইগুলো, ভাইগণ।
না।
তাহলে তোমার ভাইয়েরা কোথায়? ইব্রাহিম বলল জাহাবু ইলাল জামিআতি, তারা তো বিশ্ববিদ্যালয়ে গিয়েছে। ইউসুফ তখন বলল আয়না আখাওয়াতুকা, তোমার বোনেরা কোথায়, তোমার ভাইয়েরা কোথায়? ইখওয়াতুকা মানে কি তোমার ভাইয়েরা কোথায়? আর ইউসুফ বলল এরপরে তোমার বোনেরা কোথায়? তখন ইব্রাহিম বলল জাহাবনা ইলাল মাদ্রাসাতি, যে তারা স্কুলে গিয়েছে। ইউসুফ বলল আমা জাহাবতা ইলাল মাদ্রাসাতিল ইয়াউমা, তুমি তো বাসায় আছো, কি ব্যাপার কি তোমার, তুমি কি আজকে স্কুলে যাওনি? তখন ইব্রাহিম বলছে বালা, হ্যাঁ, জাহাবতু ওয়া রাজাতু বাদাল হিসাতিল উলা, হ্যাঁ আমি গিয়েছিলাম, তবে এক ঘন্টা পর আমি ফিরে এসেছি। ইউসুফ তখন বলল যে লিমাযা রাজাতা, তুমি কেন ফিরেছ? তোমার ক্লাস ফাঁকি দিয়ে অভ্যাস হয়ে যাচ্ছে না ক্লাস না করে করে? তখন ইব্রাহিম বলল রাজাতু, আমি ফিরেছি, লিআন্নানি, কারণ আমি মারিদ, লিআন্নানি মারিদুন, কারণ আমি অসুস্থ।
অসুস্থ। মারিদ।
কারণ আমি কি? কারণ আমি অসুস্থ।
অসুস্থ, অসুস্থ এর জন্য ফিরে এসেছি।
হুম। তখন ইউসুফ বলছেন লা বাসা, তোমাকে যেন কোনো ক্ষতি না হয়, তোমার জন্য কোনো ক্ষতি না হয়, তার মানে তুমি সুস্থ হয়ে যাও। বাসুন মানে ক্ষতি, লা বাসা মানে কি, এটা একটা ফ্রেজের মতন, অল্প শব্দ কিন্তু অর্থ ব্যাপক, যে তোমার জন্য কোনো ক্ষতি না হয়। লা বাসা তুহুর ইনশাআল্লাহ। আযাহাবতা ইলা তাবিবিন, তোমার তুমি কি তুমি কি ডাক্তারের কাছে গিয়েছিলে?
ইব্রাহিম তখন বলল, নাম, হ্যাঁ, জাহাবতু, আমি গিয়েছিলাম। তামারিনু, একটা তামরিন পড়ি, কারণ পরে কালকে আর মনে থাকবে না আগামী ক্লাসে কি পড়া হয়েছে উপরে। আজিব আনিল আসইলাতিল আতিয়াতি, আজিব মানে জবাব দাও, উত্তর দাও। আনিল আসইলাতিল আতিয়াতি, নিচের প্রশ্নগুলোর। সুআল এর বহুবচন আসইলা, আতিয়াতা মানে হচ্ছে ফলোয়িং, নিম্নের। আইনা আইনা যাহাবু যাহাবা আবু ইব্রাহিমা, বলছে ইব্রাহিম বাবা কোথায় গিয়েছে?
বারোশো পাঁচ করে
জাহাবা আবু ইব্রাহিম ইলাস সুকি, ইলাস সুক, যে ইব্রাহিমের বাবা বাজারে গিয়েছে।
সুকি বাজার। সুকি।
ওয়াইনা জাহাবাত উম্মুহু, জাহাবাত উম্মুহু, উম্মুহু ইলা, কি কার কাছে গেছে? খলিহি, হ্যাঁ, জাইনাবা।
যাই।
সে তার, হ্যাঁ, কোথায় গিয়েছে?
কাকার কাছে জানাবা।
খলাতি জয়নাবা।
আমার তার খালার কাছে, মানে তার এখানে যদি আপনি জাহাবাত দ্বারা তো তার মায়ের কথা বোঝানো হচ্ছে, যদি বলেন তার বোনের কাছে তাহলে তো একরকম উত্তর হবে, আর যদি তার খালার কাছে তাহলে হবে খালা, খালাতিহি, খ ইলা খালাতি হি, নাম কি?
খালাতি।
জাইনাবা, জাইনাবা।
জয়নাব।
মাতা রাজা ইব্রাহিম মিনাল মাদ্রাসাতি, ইব্রাহিম কখন মাদ্রাসা থেকে ফিরেছে? রাজা ইব্রাহিম মিনাল মাদ্রাসাতি বাদা হিসসাতিল উলা, সে এক প্রথম পিরিয়ডের পর ফিরেছে। তাহলে আমরা এই পর্যন্ত রাখার চেষ্টা করছি। আজকে উপস্থিতি খুবই কম, জানি না কেন, বন্যার জন্য কিনা।